দিলাম, দেখেন পুরোটাই রাজভাই কথা বলতেছে। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো একটা ফ্রেন্ড আসবে অনেক দূর থেকে আমাদের এখানে মেলা দেখতে, তো আমি ওইখানে যাবো এখন। তো আপনাদের চিন্তা করলাম আপনাদের মেলাটা শেয়ার করি। তো ওরে আমি পুরো মেলাটা ঘুরে দেখাবো। আমাদের এখানে সবসময় সব থেকে একটা মেলা হয়, অনেকদিন পর দেখা হচ্ছে, তো ওরে আপনারা চিনেন, তো সেটাই আমি দেখাবো, আমার সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো চলেন গিয়ে দেখি কে আসলো। আমি যাইতেছি আমাদের বাসার এখান থেকে বের হচ্ছি গলির থেকে, তো সেটাই দেখাচ্ছি। আমাদের বাসাটা একটু চিপার মধ্যে হলে সেটা বিষয় না, তো যাচ্ছি, তো যাইতেছি। তো ওই মোচরে আছে এখানেই, ওরে আমি এখন দেখবো। এটা হলো আমলি আমাদের বালুঘাট মাঠ। এই রাজ, কি অবস্থা? ভালো। মেলা দেখতে এত দূরের থেকে আয় পড়ছো?
হ্যাঁ, দেখলাম হলো তোমাদের যে মঙ্গলবারে যে মেলাটা বসে, তো এটাই দেখতে আসলাম।
হুম, রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে।
আর যদি হ্যাঁ প্রচুর রোদ উঠছে, আর আছি তো অনেকক্ষণ ধরে।
আসতে প্রবলেম হয়নি তো কোনো?
না, কোনো প্রবলেম হয় নাই, আর তোমরা ভালোভাবে আস।
যাক, মেলা অনেক, মেলা অনেক বড়, তুইও তো জানোস।
হ্যাঁ, তো চিন্তা করলাম যদি মেলাটা দেখতে যদি ভালো লাগে আর যদি এদিক থেকে কিছু কিনতেও পারি, তো সবকিছু নিয়েই চিন্তা করলাম যে এই জায়গায় যেহেতু কাছের একটা ভাই বেড়াদার আছে, তো ওই উদ্দেশ্যে তোমারে কল দেওয়া যে তোমার সাথে দেখা হইলো, আর তোমাদের এলাকার যে একটা মেলার যে আয়োজন ওটাও দেখা হইলো।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সবকিছু বিক্রি করে এখানে এই মেলায়। হুম হুম, আবার প্রায় হুম হুম, সেটাই। চলো যাই।
তো বন্ধু চলো দেখি তোমাদের মেলাটা।
হ্যাঁ, তো যাইতেছি বন্ধুরে নিয়ে, দেখি আপনারাও সাথে থাকেন, তো দেখতে পারবেন আমাদের এলাকায় সাপ্তাহিক মেলা, এটা সবসময় হয়। তো আমি কিন্তু চলে আসছি মেলার ডালে। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিপস বিক্রি করে। আমাদের এটা এলাকা কিন্তু সম্পূর্ণ এলাকাটা এখানে। এই যেটা হলো মেলার গল্লি, এটা হলো পুরোটা যে মেলায় যাবো আমরা, ঠিক আছে? তো চলেন যাই দেখি, সামনে মেলা আছে। তারপর আইতে তোর কোনো কষ্ট মষ্ট হয়নি না?
না, ডাইরেক্ট এসে তোমাদের এলাকায় নামলাম।
যাক, হম, আমাদের এই জায়গাটা এরকমই বেড়িবাঁধে, তো এই গলিটার মধ্যে, গলিতে স্টার্ট হয়, প্রচুর মানুষ মেলার মধ্যে।
হুম, ও ওই দেখাইতে যাচ্ছে অনেক ভিড়।
হ্যাঁ, যা যা লাগবে নিতে পারবে, এখান থেকে অনেক কিছু আছে। আর মেলাটা অনেক সুন্দর করে অবশ্য।
হ্যাঁ চলো আগে দুজন দুজন ঘুরে দেখি যে কি কি আইটেম পাওয়া যায় জায়গায়, যেহেতু সাপ্তাহিক একদিন মেলা বসে।
হ্যাঁ, ওনাদের সবারকে শেয়ার করতেছে আর কি। হুম হুম, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু।
তোমাদের মুখ থেকে তো শুনলাম, এখন গেলে বোঝা যাবো।
তো এই যে চলে আসছি মেলায়, দেখেন মেলাটা কিন্তু অনেক বড় মেলা, সব পাওয়া যায়। আলিরাজ সামনে যাও।
হ্যাঁ, সব ধরনের জিনিস পাওয়া যায়, অনেক বড় মেলা। ওই সাইডটা, হ্যাঁ ওই সাইডটা অনেক কিছু আছে, তুই দেখতে পারবি। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আছে বেচা কিনা আছে? তো এখানে জুতা মতো বিক্রি করে, প্রিন্স পন্সের জুতা। রাজ ভাই এখানে সব আপনার যে প্যান্ট ট্যান্ট বিক্রি করে আর কি
ওই পাশে চলেন, ওই পাশে দেখি ওই পাশে আর কি কি আছে।
আছে, বহুত কিছু আছে মেলা। তো চাদর বিক্রি করে এই জায়গায়, চাদর আছে
হ্যাঁ, এদিকে হলো অল্প দামে যে আইটেম গুলো, হ্যাঁ মানে এই এলাকার যত মানুষ আছে তাদের জন্য মনে হয় বেস্ট।
অল্প দামে। হ্যাঁ আইটেমগুলো আর কি সব পাওয়া যায় যে। হ্যাঁ
হ্যাঁ
হুম, দেখেন না পুরা মনে করেন এখানে ট্যাডি আছে, ট্যাডি দেখেন না, ট্যাডিগুলো দেখি, ট্যাডি আছে। আপনার আপনার ওয়াইফের জন্য, নতুন নতুন ওয়াইফের জন্য এটা একটা নিতে পারেন ভাই।
হ্যাঁ, লেখাও আছে লাভ you,
সামনে তো আপনার সামনে তো আপনার বিয়ে, love you লেখা আছে, ভালো না? সামনে আপনার বিয়ে আছে।
অনেক ভালো।
মেলাটা বিশাল বড়,
আচ্ছা, অনেক ধরনের আইটেম পাওয়া যায়।
তাহলে সব আছে। দেখ কত কিছু পাওয়া যায়। মেলাটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ
হ্যাঁ, অনেক বড়, আর সব ধরনের আইটেম পাওয়া যেতেছে, এ টু জেড পাওয়া গেছে।
সব কি লাগবে, কি লাগবে সব আছে,
মানে আপনি যা যা লাগবে একটু খুঁজে নিলে আপনি পাইবেন।
সব পাইবো। দেখেন না এখানে তো এক ধাপ দেখাইলাম, আরো তো মনে করেন পুরো সিরিয়াল, এখান থেকে পুরো সিরিয়ালে মেলা।
হ্যাঁ, এই মাথা থেকে সেকশন পর্যন্ত দেখতেই তো পারেন।
হুম, কত কিছু পাওয়া যায়, আইটেমের অভাব নাই, আইটেমের অভাব নাই। কি কন রাজ ভাই? দেখেন আপনার কি লাগে, কিছু লাগলে দেখতে পারেন। ট্রেনে খারাপ
চেয়ার অবস্থা ভালো না।
না, সুন্দর লাগতেছে, খারাপ না। এখানে কত সুন্দর সুন্দর কাপ পিস পাওয়া যায়।
ভাই, ওই সাইডেও আছে। এটা হলো বাইরের সাইড, আর এটা হলো ভেরিবাদ। আমাদের এই ভেরি ভিতরের সাইড, বাইরের সাইড।
এতক্ষণ তো দেখলেন ভিতরের সাইড, এখন দেখেন একটু বাইরের সাইডটা একটু দেখেন।
এটা হলো আপনার বাইরের সাইডটা, ভেরিবাদের এই সাইডে, বুঝছেন? পুরোটা ভাই, বুঝলেন না? আগে তো মেলার টাকা লাগতো, এখন লাগে না, বুঝছেন? আপাতত লাগে না।
হ্যাঁ, এখন দল পাল্টি খাইছে।
হ্যাঁ, দলপল্লী খাওয়াতে এখন আর মেলাতে কেউ টাকা নেয় না, সাধারণত এইভাবেই চলবে। সব ধরনের আইটেমই পাওয়া যায়, বিছানার চাদর পাবেন সব। কিরে কি অবস্থা তোর? সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় ভাই। দেখেন, চলেন। তো রাজ ভাই, মেলা তো দেখলেন, মেলা তো কিছু ভালো কেমন লাগলো আপনার কাছে?
না, মেলা অনেক বড় আর অনেক ধরনের আইটেমই পাওয়া যাইতেছে।
তাহলে এখন কি পুরানা টঙের দোকানে যাবেন? আমরা যেখানে সব বসি, আর বেলাল ভাই তো নাই আমাদের।
হ্যাঁ, একটু যাওয়া দরকার। না, বেলাল ভাই আগামীকাল মেবি যদি আসে তাহলে তো দেখা হবে।
হুম, ইনশাল্লাহ। তো চাইলে আপনার আচারও বিক্রি করে যে যে খাইবেন বলতে পারেন কমেন্ট করে। আমাদের দুরানি বিদেশ। এই যে পুরো মেলার ইটা দেখেন, পুরো মেলার ইটাও সুন্দর আছে। বাইরে তো দেখাই এলাম। এটা হলো এক পাশ, ওটা হলো আরেক পাশে, এটা হলো আরেক পাশে দিলাম। দেখেন পুরোটা এই রাজভাই কথা বলতেছে,
কবে ভাবি? ও ভাবি,
দেখাইলাম। তো বড় ভাইলা দেখা গেল যে আমার চাচা চিলে আছে ভাইয়ের লগে। কই চাইছেন আপনি?
আমি গাবতলি যাব।
ওখানে আমি যে মেলায় আইলাম, বন্ধু আইছে তো ওই আর একটু দেখাইলাম মেলা টাঙ্গো।
আমি তোর বন্ধু দিতেছিলাম, তোর বাতি দিলে ল ঘুরতে ল।
তো গাইজ বসে আছে বন্ধু, টঙের দোকানে চলে আসছে। এই যে আমরা সবসময় এই দোকানে বসি, ঠিক আছে। এই যে বন্ধু কথা বলতেছে তার ওয়াইফের সাথে, সামনে ওর বিয়া, ওর জন্য সবাই দোয়া করবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট করবেন, এরকম টাইপের কিছু ভিডিও যেন আপনাদের সবসময় দেখাতে পারি। তো ভালো থাকবেন।
আচ্ছা ভাবি।